থামো, এই ব্যাগগুলোতে কি আছে? সাহেব, এগুলোতে কিছু নেই, দয়া করে আমাকে যেতে দিন। তুমি কি আমার জীবনসঙ্গিনী হয়ে আমার সাথে থাকবে? একটি আলিশান বাংলোর দেয়ালের পেছনে লুকিয়েছিল এমন এক সত্য যা একজন অহংকারী বিলিয়নারের পুরো দুনিয়া নাড়িয়ে দিয়েছিল। বিলিয়নার তার এক সাধারণ এক পরিচারিকার ওপর সন্দেহ হল যে সে ঘর থেকে চুরি করছে, কিন্তু যখন সে তার পিছু নিল তখন সে এমন এক রহস্যের মুখোমুখি হল যা তার আত্মাকে কাঁপিয়ে দিল। শেষ পর্যন্ত সেই পুরনো ধ্বংসস্তূপে এমন কি ছিল যা একজন বিলিয়নারের চিন্তা এবং জীবনের মোড় চিরতরে বদলে দিল? বন্ধুরা, এই হৃদয়স্পর্শী গল্পের পুরো সত্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। মুম্বাইয়ের সবচেয়ে উঁচু এবং প্রভাবশালী পাহাড় মালাবার হিলের ওপর অবস্থিত ওবেরয় ম্যানশনের দরজা খুলতেই আভিজাত্যের এক আলাদা সুবাস আসত। এখানকার দেয়ালে দামি পেন্টিংস ছিল এবং মেঝের ইতালিয়ান মার্বেল এমন চকচক করত যে মানুষ নিজের মুখ দেখতে পেত। এই সাম্রাজ্যের একমাত্র উত্তরাধিকারী ছিলেন রাজদীপ ওবেরয়। রাজদীপ ছিলেন এমন একজন মানুষ যার কাছে সময় মানেই ছিল টাকা। তার এক ইশারায় কোটি কোটি টাকার ডিল হতো এবং তার চোখে এমন এক কঠোরতা ছিল যে বড় বড় বিজনেস টাইকুনরা তার সামনে কথা বলার আগে দুবার ভাবত। রাজদীপের দুনিয়া ছিল খুব ছোট, তার বিজনেস, তার ল্যাপটপ এবং তার নিজের একাকিত্ব। তার মনে হতো দুনিয়ার সবকিছু কেনা যেতে পারে এবং প্রতিটি মানুষের একটি দাম থাকে। তার জীবনে প্রতিপত্তি তো অনেক ছিল, কিন্তু শান্তি আর আবেগের জন্য কোনো জায়গা ছিল না। কিন্তু এই আলিশান হাবেলি বা প্রাসাদের এক কোণে এমন এক ব্যক্তিত্ব থাকত যাকে রাজদীপ তিন বছর ধরে কখনো ভালো করে দেখেননি। সে ছিল লক্ষ্মী। লক্ষ্মী রাজদীপের বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করত। সে ভোরবেলা সূর্য ওঠার আগে আসত এবং রাত হওয়ার আগে গায়েব হয়ে যেত। সে সবসময় একটি পুরনো এবং জায়গায় জায়গায় ছেঁড়া সালোয়ার কামিজ পরত, যার রং রোদ আর বারবার ধোয়ার কারণে ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তার ওড়না সবসময় তার মাথায় বা কাঁধে সাদা সিধেভাবে জড়ানো থাকত। তার পায়ের রাবারের একটি সাধারণ চটি ছিল যা চলার সময় চটচট শব্দ করত। রাজদীপের কাছে লক্ষ্মী ছিল স্রেফ একটি চলন্ত মেশিনের মতো, যার কাজ ছিল বাড়িকে দাগহীন রাখা। লক্ষ্মী কখনো কারো সাথে কথা বলত না, কখনো গসিপ করত না এবং কখনো কোনো কিছুর অভিযোগ করত না। তার নীরবতা এবং তার সাধারণ পোশাকের মধ্যে এক অদ্ভুত গরিমা ছিল, যা রাজদীপ কখনো গভীরভাবে অনুভব করেননি। শুরুতে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে রাজদীপ একটি বিষয় লক্ষ্য করলেন। লক্ষ্মী প্রতিদিন বিকেল ঠিক পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে নিজের কাজ ছেড়ে পালানোর তাড়াহুড়োয় থাকত। রাজদীপের শৃঙ্খলার নিয়ম খুব কড়া ছিল এবং তার এই বিষয়টি খারাপ লাগতে শুরু করল যে কেউ তার বাড়ি থেকে এত তাড়াতাড়ি কিভাবে যেতে পারে। এক বিকেলে যখন রাজদীপ তার অফিস থেকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে এলেন, তিনি দেখলেন লক্ষ্মী কিচেনের পেছনের দরজা দিয়ে বাইরে বেরোচ্ছে। তার কাঁধে দুটি বড় নাইলনের ব্যাগ ঝুলছিল। সে বারবার পেছনে ফিরে তাকাচ্ছিল, যেন তার ভয় হচ্ছে কেউ তাকে দেখে ফেলল কিনা।
তার মুখে এক অদ্ভুত ঘাবড়াহাট এবং একটি লুকানো উজ্জ্বলতা ছিল, যা প্রথমবার রাজদীপের দৃষ্টি আকর্ষণ করল। তার ছেঁড়া সালোয়ারের আঁচল বাতাসে উড়ছিল, যা তার দারিদ্র্যের কথা বলছিল। কিন্তু তার চোখে অন্য কোনো গল্প ছিল। রাজদীপের মনে সন্দেহের বীজ দানা বাঁধতে লাগল। সে কি আমার বাড়ি থেকে কিছু চুরি করছে? তিনি ভাবলেন। তার মনে হলো হয়তো সে দামি জিনিসপত্র ওই ব্যাগগুলোতে লুকিয়ে নিয়ে যাচ্ছে। রাজদীপ প্রতারণা খুব ঘৃণা করতেন, কিন্তু তার ভেতরে এক অজানা কৌতূহলও ছিল যা তাকে লক্ষ্মীর দিকে টেনে নিয়ে যাচ্ছিল। তিনি সিদ্ধান্ত নিলেন যে নিজেই এর রহস্য উদ্ঘাটন করবেন। লক্ষ্মী গেটের দিকে এগোতেই রাজদীপের কড়া এবং গম্ভীর কণ্ঠস্বর ভেসে এল, লক্ষ্মী, থামো। লক্ষ্মীর পুরো শরীর কেঁপে উঠল। সে ধীরে ধীরে ফিরে তাকাল। তার চোখে এক অদ্ভুত ভয় ছিল, কিন্তু সেই ভয়ের পেছনে ছিল এক গভীর সারল্য, যা রাজদীপের রাগকে এক মুহূর্তের জন্য কমিয়ে দিল। রাজদীপ দ্রুত পায়ে তার কাছে এলেন। তার ছায়া লক্ষ্মীর ছোট শরীরের ওপর ভারী হয়ে পড়ছিল। সাহেব, আপনি এত তাড়াতাড়ি ফিরে এলেন? লক্ষ্মীর কণ্ঠস্বর ছিল নিচু এবং কম্পিত। রাজদীপ তার কথার উত্তর দিলেন না। তার নজর সরাসরি ওই দুটি ব্যাগের ওপর আটকে ছিল। এই ব্যাগগুলোতে কি আছে লক্ষ্মী? তিনি শীতল স্বরে জিজ্ঞেস করলেন। লক্ষ্মী ব্যাগগুলো নিজের পেছনে লুকানোর চেষ্টা করল। কিছু না সাহেব, শুধু কিছু পুরনো জিনিস আছে। রাজদীপের সন্দেহ বিশ্বাসে পরিণত হল। পুরনো জিনিস নাকি আমার বাড়ির কোনো দামি জিনিস? ব্যাগ এখানে রাখো আর আমাকে দেখাও। রাজদীপের কণ্ঠ এখন আরও কঠোর হয়ে উঠেছিল, কিন্তু তার চোখে লক্ষ্মীর প্রতি এক অদ্ভুত আকর্ষণও জেগে উঠছিল। তিনি জানতে চাইছিলেন যে এই ছেঁড়া পুরনো সালোয়ার পরা সাদামাটা মেয়েটি কি রহস্য লুকিয়ে রেখেছে। লক্ষ্মী কিছু বলল না, শুধু নিজের মুঠি শক্ত করে বন্ধ করল। সেই মুহূর্তে রাজদীপের মনে হল সে খুব বড় কিছু লোকাচ্ছে। ঠিক আছে, রাজদীপ পেছনে সরে এসে বললেন, আজ তুমি যাও, কিন্তু মনে রেখো লক্ষ্মী, ওবেরয় ম্যানশন থেকে কিছু যদি বাইরে যায় তবে তার খবর আমার কাছে থাকে। লক্ষ্মী দ্রুত ঘুরে দাঁড়াল এবং একটি শব্দেও না বলে গেটের বাইরে পালিয়ে গেল। রাজদীপ তাকে যেতে দেখলেন। তার চোখে এখন শুধু সন্দেহ ছিল না, বরং এমন এক অস্থিরতা ছিল যা তিনি বহু বছর অনুভব করেননি। তিনি বুঝে গিয়েছিলেন যে লক্ষ্মীর ওই পুরনো ঝোলার মধ্যে এমন কোনো রহস্য আছে যা তার এই আলিশান দুনিয়া থেকে একদম আলাদা। পরের দিন রাজদীপের মাথায় কেবল একটিই কথা ঘুরছিল, তিনি ওই নাইলনের ব্যাগের সত্য জেনে ছাড়বেন। তিনি তার অফিসের সব মিটিং বাতিল করে দিলেন। বিকেল পাঁচটা তিরিশ মিনিট বাজতেই রাজদীপ তার কোটি টাকার রোলস রয়েস গ্যারেজেই থাকতে দিলেন। তিনি একটি সাধারণ ধুলোমাখা এসইউভি বের করলেন, যা বহু বছর ধরে ব্যবহার হয়নি। নিজের পরিচয় লুকানোর জন্য তিনি একটি সাধারণ কালো টি শার্ট, একটি গাঢ় রঙের টুপি এবং কালো চশমা পরে নিলেন। তিনি নিজের প্রাসাদের গেট থেকে কিছুটা দূরে রাস্তার ধারে লুকিয়ে অপেক্ষা করতে লাগলেন।
ঠিক পাঁচটা পঞ্চাশ মিনিটে লক্ষ্মী গেট থেকে বের হল। তার হাঁটার ধরন আজ আরও দ্রুত ছিল। তার কাঁধে সেই দুটি ভারী ব্যাগ ছিল এবং বাতাসে তার ছেঁড়া পুরনো সালোয়ারের আঁচল কোনো ক্লান্ত পাখির ডানার মতো ঝাপটাচ্ছিল। রাজদীপ গাড়ি স্টার্ট দিলেন এবং ধীর গতিতে তার পিছু নিতে শুরু করলেন। লক্ষ্মী কোনো ট্যাক্সি বা রিকশা নিল না, সে পায়ে হেঁটে সরু গলি দিয়ে এগিয়ে যাচ্ছিল। রাজদীপ অবাক হচ্ছিলেন যে এই রোগা পাতলা মেয়েটি এত ভারী বোঝা নিয়ে এত জোরে কিভাবে হাঁটতে পারে। শহরের চাকচিক্য ধীরে ধীরে পেছনে পড়ে যাচ্ছিল। এখন রাস্তাঘাট এবড়ো খেবড়ো হতে শুরু করল। রাজদীপ এমন জায়গায় পৌঁছে গিয়েছিলেন যেখানে মুম্বাইয়ের উঁচু টাওয়ার নয়, বরং একে অপরের সাথে লেগে থাকা বস্তি এবং পুরনো ভাঙাচোরা বাড়ি ছিল। লক্ষ্মী একটি অত্যন্ত পুরনো ইমারতের সামনে থামল। রাজদীপ তার গাড়ি কিছুটা দূরে পার্ক করলেন এবং চুপি চুপি তার পেছনে গেলেন। তিনি দেখলেন লক্ষ্মী একটি বড় ঘরের ভেতরে চলে গিয়েছে। রাজদীপ জানালার একটি ছোট ছিদ্র দিয়ে ভেতরে উঁকি দিলেন। যে দৃশ্য তিনি দেখলেন তাতে তার জ্ঞান হারিয়ে যাওয়ার মতো অবস্থা হল। ভেতরে কাঠের বেঞ্চে অনেক বয়স্ক মানুষ বসেছিলেন, সবজি বিক্রেতা নারী, মজুর এবং অনেক বৃদ্ধ। লক্ষ্মী সেখানে ঝাড়ু দিচ্ছিল না, বরং হাতে চক নিয়ে ব্ল্যাকবোর্ডে লিখছিল। সে তার ব্যাগ খুলল এবং তার মধ্য থেকে পেন্সিল, নোটবুক এবং রাজদীপের বাড়ি থেকে আনা বেঁচে যাওয়া খাবার বের করল। সেই খাবার সে নিজে খায়নি, বরং পরম মমতায় ওই ক্ষুধার্ত বৃদ্ধদের মধ্যে বিলিয়ে দিল।
রাজদীপ দেখলেন যে ছেঁড়া পুরনো কাপড় পরা মেয়েটি এখন একজন শিক্ষিকার মতো উজ্জ্বল হয়ে উঠেছিল। তার কণ্ঠে এক অধিকার ছিল, এক গরিমা ছিল। সে প্রতিটি ছাত্রের কাছে যাচ্ছিল, কারো হাত ধরে অক্ষর লেখা শেখাচ্ছিল তো কাউকে ওষুধের প্রেসক্রিপশন পড়া বুঝিয়ে দিচ্ছিল। মনে রাখবেন, লক্ষ্মীর কণ্ঠ জানালার বাইরে রাজদীপ পর্যন্ত পৌঁছাল। পড়ালেখা করা মানে শুধু অক্ষর চেনা নয়, এটি নিজের সম্মান রক্ষা করা। যতক্ষণ আপনারা পড়তে শিখবেন না, দুনিয়া আপনাদের ছোট করে দেখবে। রাজদীপ জানালার বাইরে জমে গেলেন। যাকে তিনি একজন সামান্য পরিচারিকা ভাবছিলেন, সে তো সমাজের সেই অন্ধকার দূর করছিল যা রাজদীপ কখনো অনুভবই করেননি। লক্ষ্মীর মুখে সেই শান্তি আর হাসি ছিল যা রাজদীপ নিজের আলিশান বাংলোর কোনো কোণেও দেখেননি। রাজদীপ প্রথমবার নিজের স্যুট, নিজের গাড়ি এবং নিজের অহংকারের ওপর লজ্জা অনুভব করলেন। তিনি কোটি কোটি টাকা উপার্জন করতেন, কিন্তু লক্ষ্মীর মতো বড় মন আর লক্ষ্য তার কাছে ছিল না। তিনি সেখানেই দেয়ালের সাথে হেলান দিয়ে বসে পড়লেন এবং লক্ষ্মীকে দেখতে থাকলেন। তার মনে লক্ষ্মীর প্রতি যে সন্দেহ ছিল তা এখন এক গভীর শ্রদ্ধায় বদলে যাচ্ছিল। তার কাছে লক্ষ্মীর সেই ছেঁড়া সালোয়ার এখন দারিদ্র্যের চিহ্ন নয়, বরং তার নিঃস্বার্থ ত্যাগের পদক মনে হচ্ছিল। রাজদীপ অনুভব করলেন যে এই সাধারণ মেয়েটি তার হৃদয়ের সেই অংশটি স্পর্শ করেছে যাকে তিনি বছরের পর বছর পাথর করে রেখেছিলেন। সেই রাতে রাজদীপ বাড়ি ফেরার সময় পুরোপুরি বদলে গিয়েছিলেন। তিনি জেনে গিয়েছিলেন যে লক্ষ্মীর ওই পুরনো ব্যাগে কোনো চুরির মাল নয়, বরং এক পুরো প্রজন্মের স্বপ্নবন্দী ছিল।
পরের দিন সকালে যখন রাজদীপ ওবেরয় ম্যানশনের সিঁড়ি দিয়ে নিচে নামলেন, তখন তার চোখ লক্ষ্মীকে খুঁজছিল। লক্ষ্মী বরাবরের মতোই রান্নাঘরের কোণে দাঁড়িয়ে সবজি কাটছিল। তার সেই ছেঁড়া পুরনো সালোয়ার কামিজ আর মাথায় সাধারণভাবে জড়ানো ওড়না আজ রাজদীপের কাছে খুব আলাদা মনে হচ্ছিল। রাজদীপ তার কাছে গিয়ে কিছু বলতে চাইলেন, কিন্তু তখনই তার ফোনের ঘণ্টি বাজল। আজ ওবেরয় মেনশনে শহরের সবচেয়ে বড় বিজনেসম্যান এবং রাজদীপের বিদেশি পার্টনারদের জন্য এক রাজকীয় মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছিল। রাজদীপকে নিজের আবেগ চেপে রেখে আবার সেই কঠোর বিজনেস টাইকুনের মুখোশ পড়তে হল। দুপুর গড়াতেই ম্যানশন অতিথিতে ভরে গেল। চারদিকে রেশমি পর্দার খসখসানি আর দামি সুগন্ধির ঘ্রাণ ছিল। রাজদীপের বিজনেস পার্টনার মিস্টার সিংঘানিয়া তার স্ত্রী এবং কিছু প্রভাবশালী বন্ধুদের সাথে লিভিং রুমে বসে বড় বড় কথা বলছিলেন। লক্ষ্মী সাদা অ্যাপ্রান পরে মাথা নিচু করে অতিথিদের জল আর স্টার্টার সার্ভ করছিল। তখনই হঠাৎ মিস্টার সিংহানিয়ার স্ত্রী, যিনি নিজের ঐশ্বর্যের অহংকারে মত্ত ছিলেন, তার হাত লাগল এবং লক্ষ্মীর হাত থেকে জলের গ্লাসটি পড়ে গিয়ে তার দামি ডিজাইনার গাউনের ওপর পড়ে গেল। পুরো হলে নিস্তব্ধতা নেমে এলো। সিংহানিয়ার স্ত্রী চিৎকার করে উঠলেন, তোমার সাহস কি করে হয়? তোমার কি কোনো তামিজ নেই? লক্ষ্মী থরথর করে কাঁপতে লাগল। মাফ করে দিন ম্যাম সাহেব, আমার পা পিছলে গিয়েছিল।
কিন্তু সিংঘানিয়ার স্ত্রীর রাগ শান্ত হল না। তিনি লক্ষ্মীর ছেঁড়া পুরনো সালোয়ারের দিকে ইশারা করে সবার সামনে তাকে উপহাস করতে শুরু করলেন। রাজদীপ, তুমি তোমার বাড়িতে এমন নোংরা পরিচারিকা রেখেছ কেন? এর কাপড় দেখো জায়গায় জায়গায় ছেঁড়া। এমন লোক তোমার বাড়ির পরিবেশ নষ্ট করে। একে এক্ষুনি বের করে দাও, নয়তো আমরা এখানে এক মুহূর্তও থাকব না। সেখানে দাঁড়িয়ে থাকা বাকি ধনী অতিথিরাও মুখ টিপে হাসতে লাগলেন। কেউ লক্ষ্মীর ছেঁড়া কাপড়ের উপহাস করছিল, তো কেউ তার দারিদ্র্যের। লক্ষ্মীর চোখে জল ছিল, সে অপমানের ভারে নুয়ে পড়েছিল। রাজদীপ এতক্ষণ দূরে দাঁড়িয়ে এসব দেখছিলেন। তিনি ধীরে ধীরে আসরের মাঝখানে এলেন। সবার মুখে এক হাসি ছিল। তাদের মনে হল রাজদীপ এক্ষুনি লক্ষ্মীকে অপমান করে বাড়ি থেকে বের করে দেবেন। রাজদীপ লক্ষ্মীর কাছে গিয়ে থামলেন। তিনি লক্ষ্মীর চোখে তাকালেন, সেই চোখ যা কাল সেই ধ্বংসস্তূপে আশার আলো ছড়াচ্ছিল। রাজদীপ সিংঘানিয়ার স্ত্রীর দিকে তাকালেন। তার কণ্ঠস্বর আজ আগের চেয়ে অনেক বেশি শীতল এবং ভারী ছিল। মিস্টার সিংঘানিয়া, আপনার স্ত্রী একদম ঠিক বলেছেন, লক্ষ্মী এই বাড়ির জন্য উপযুক্ত নয়। অতিথিরা খুশি হলেন, কিন্তু রাজদীপ কথা চালিয়ে গেলেন, কারণ এই বাড়ির দেয়ালগুলো লক্ষ্মীর চরিত্রের সামনে অনেক ছোট। আপনারা যে ছেঁড়া পুরনো কাপড়ের উপহাস করছেন, তা সেই সব গলির পথ পাড়ি দিয়েছে যেখানে যাওয়ার সামর্থ্য আপনাদের মতো মানুষের নেই। আপনারা যে নোংরামির কথা বলছেন, তা এর পোশাকে নয়, আপনাদের চিন্তায় আছে।
পুরো হলে শ্মশানের মতো নীরবতা নেমে এল। রাজদীপ লক্ষ্মীর হাত থেকে ট্রে নিলেন এবং সেটি পাশের টেবিলে রেখে দিলেন। তিনি সবার সামনে লক্ষ্মীর কাঁধে হাত রাখলেন। এটি শুধু একটি ভরসা ছিল না, বরং একটি অধিকার ছিল। এই মহিলা, যাকে আপনারা পরিচারিকা বলছেন, তিনি সেই মানুষদের অক্ষর শেখান যাদের আমরা মানুষ হিসেবেও গণ্য করি না। যদি লক্ষ্মী এই বাড়ির শোভা না বাড়ায়, তবে হয়তো এই বাড়ির শোভা বাড়ানোর আর আমারও দরকার নেই। লাঞ্চ শেষ হল। আপনারা সবাই এখন আমার বাড়ি থেকে যেতে পারেন। যখন সব অতিথি লজ্জিত হয়ে চলে গেলেন, রাজদীপ লক্ষ্মীর দিকে ফিরলেন। লক্ষ্মী ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। রাজদীপ ধীরে ধীরে বললেন, লক্ষ্মী, এখন কান্না বন্ধ করো। কাল থেকে তুমি এখানে ঝাড়ু তুলবে না। কাল থেকে তুমি ওবেরয় ফাউন্ডেশনের হেড হিসেবে নিজের প্রতিষ্ঠান চালাবে। লক্ষ্মী অবাক হয়ে রাজদীপের দিকে তাকাল। রাজদীপের চোখে যে ভালোবাসা আর সম্মান ছিল, তা লক্ষ্মীর সব পুরনো ক্ষত ভরিয়ে দিল। রাজদীপ বুঝতে পেরেছিলেন যে লক্ষ্মীর প্রতি তার শুধু সহানুভূতি নয়, বরং এক গভীর টান তৈরি হয়েছে।
পরের কয়েক সপ্তাহ ওবেরয় ম্যানশনের জন্য পুরোপুরি বদলে গিয়েছিল। রাজদীপ তার প্রাসাদের একটি বড় অংশকে ওবেরয় ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ে রূপান্তরিত করে দিয়েছিলেন। লক্ষ্মী এখন রান্নাঘরে সবজি কাটত না, বরং রাজদীপের সাথে বড় বড় ম্যাপ আর ফাইলের ওপর কাজ করত। রাজদীপ তার জন্য শহরের সেরা সম্পদগুলো জড়ো করেছিলেন, যাতে সেই ছোট অসহায় মানুষদের ঘরটিকে এক বিশাল প্রতিষ্ঠানে পরিণত করা যায়। কিন্তু রাজদীপ একটি বিষয় লক্ষ্য করলেন, লক্ষ্মী আজও সেই ছেঁড়া পুরনো সালোয়ার কামিজ পরত। রাজদীপ তার জন্য অনেক দামি স্যুট আর শাড়ি আনিয়েছিলেন, কিন্তু লক্ষ্মী সেগুলো স্পর্শও করেনি। এক বিকেলে যখন অফিসের কাজ শেষ হয়েছে, রাজদীপ লক্ষ্মীকে তার স্টাডি রুমে ডাকলেন। লক্ষ্মী জানালার কাছে দাঁড়িয়ে বাইরে সূর্যাস্ত দেখছিল। রাজদীপ তার কাছে গিয়ে ধীরে জিজ্ঞেস করলেন, লক্ষ্মী, আমি তোমার জন্য এত কাপড় আনলাম, তুমি তার মধ্যে একটিও পরলে না, তোমার কি সেগুলো পছন্দ হয়নি? লক্ষ্মী ফিরে তাকাল। তার চোখে এক অদ্ভুত গভীরতা ছিল। সে তার ছেঁড়া সালোয়ারের আঁচল ছুঁয়ে বলল, সাহেব, এই কাপড়গুলো আমাকে মনে করিয়ে দেয় যে আমি কোথা থেকে এসেছি। এগুলো আমাকে মনে করিয়ে দেয় যে বাইরে হাজার হাজার মানুষ আজও এই অবস্থায় আছে। যদি আমি রেশম পরে ফেলি, তবে হয়তো আমি সেই মানুষদের কষ্ট ভুলে যাব যাদের জন্য আমি লড়াই করছি। রাজদীপ নির্বাক হয়ে গেলেন। তিনি এখন পর্যন্ত শুধু সেই নারীদের দেখেছিলেন যারা গয়না আর ব্র্যান্ডেড কাপড়ের জন্য পাগল থাকত, কিন্তু তার সামনে দাঁড়িয়ে থাকা এই মেয়েটি সারল্যের এমন এক হিমালয় যাকে নড়ানো অসম্ভব। রাজদীপ ধীরে ধীরে তার হাত ধরলেন। এটিই প্রথমবার যখন তিনি তাকে স্পর্শ করেছিলেন। লক্ষ্মীর শরীর কেঁপে উঠল, কিন্তু সে নিজের হাত সরিয়ে নিল না। লক্ষ্মী, রাজদীপের কণ্ঠে এক অদ্ভুত কোমলতা ছিল, তুমি আমাকে শুধু ইনসানিয়াত শেখাওনি, তুমি আমাকে বাঁচতে শিখিয়েছ। আমার সম্পদ, আমার নাম, এসবই তোমার এই ছেঁড়া পোশাকের সামনে তুচ্ছ।
আমার ভয় হয় কোথাও তুমি তোমার এই মহত্ব নিয়ে আমার থেকে দূরে চলে না যাও। লক্ষ্মী ওপরে তাকাল। রাজদীপের চোখে যে ভালোবাসা আর আকুতি ছিল তা লক্ষ্মীর হৃৎস্পন্দন বাড়িয়ে দিল। সে কখনো স্বপ্নেও ভাবেনি যে রাজদীপ ওবেরয়ের মতো মানুষ তার প্রতি এমন আবেগ রাখবে। সাহেব, আমি তো এক ছায়া, সে ফিসফিস করে বলল। না লক্ষ্মী, রাজদীপ দৃঢ়তার সাথে বললেন, তুমি আমার ছায়া নও, তুমি আমার আলো। তোমাকে ছাড়াই ওবেরয় ম্যানশন আবারও এক পাথরের বাড়ি হয়ে যাবে। সেই রাতে দুজনে ঘণ্টার পর ঘণ্টা কথা বলল। লক্ষ্মী জানালো কিভাবে সে নিজের পড়াশোনা ছেড়ে অন্যের স্বপ্ন বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছিল। রাজদীপ তাকে শুনছিলেন এবং অনুভব করছিলেন যে তিনি লক্ষ্মীর প্রেমে পুরোপুরি ডুবে গিয়েছেন। রাজদীপ বুঝতে পেরেছিলেন যে তাকে এখন তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটি নিতে হবে। তিনি লক্ষ্মীকে শুধু নিজের পার্টনার নয়, বরং নিজের জীবনের অংশ করতে চেয়েছিলেন। তিনি ঠিক করে নিয়েছিলেন যে দুনিয়ার সামনে লক্ষ্মীর অস্তিত্বকে সেই মর্যাদা দেবেন যার কথা কেউ কোনোদিন ভাবেনি। প্রাসাদের সেই রাত এক নতুন সম্পর্কের সাক্ষ্য দিয়েছিল, এক এমন সম্পর্ক যা মর্যাদা দিয়ে নয়, বরং আত্মা দিয়ে যুক্ত ছিল। সময়ের চাকা ঘুরল এবং এক বছরের মধ্যে ওবেরয় ফাউন্ডেশন শহরের ছবি বদলে দিল। রাজদীপের সম্পদ আর লক্ষ্মীর অটুট নিষ্ঠা মিলে পঞ্চাশটিরও বেশি সাক্ষরতা কেন্দ্র গড়ে তুলেছিল। যে শহর একসময় লক্ষ্মীকে একজন সামান্য পরিচারিকা হিসেবে দেখেছিল, আজ সেই শহর তাকে সাক্ষরতার মশাল নামে চিনত। আজ এই সফলতার উদযাপন ছিল। শহরের সবচেয়ে বড় অডিটোরিয়ামে আয়োজিত ন্যাশনাল আইকন অফ চেঞ্জ অনুষ্ঠানে হলটি হাজার হাজার মানুষের ভিড়ে ঠাসা ছিল। সামনের সারিতে রাজদীপ ওবেরয় বসেছিলেন, যার চোখে আজ সেই গর্ব ছিল যা হয়তো তিনি নিজের জীবনের সবচেয়ে বড় বিজনেস ডিল জেতার সময়ও অনুভব করেননি। তার পাশে সেই মজুর, জেলে এবং বৃদ্ধরা বসেছিলেন যারা লক্ষ্মীর সেই পুরনো ধ্বংসস্তূপের ঘরে প্রথম অ লেখা শিখেছিলেন। যখন লক্ষ্মীর নাম ঘোষণা করা হল, পুরো হল করতালিতে ফেটে পড়ল। লক্ষ্মী মঞ্চে এলো। সে আজও সেই সাধারণ ক্রিম রঙের সুতির শাড়ি পরেছিল, কিন্তু তার মুখে সেই আত্মবিশ্বাস ছিল যা কোনো রানীরও মুখে থাকে না। সে মাইক ধরল এবং নিজের কণ্ঠে সবাইকে মন্ত্রমুগ্ধ করে দিল। যখন আমি ছোট ছিলাম তখন আমার মনে হতো ধনীরা প্রাসাদে থাকে, আর আমাদের মতো মানুষ শুধু তাদের ছায়া পরিষ্কার করার জন্য জন্মেছি। কিন্তু রাজদীপ সাহেব আমাকে আমার অস্তিত্ব ফিরিয়ে দিয়েছেন। তিনি আমাকে উপলব্ধি করিয়েছেন যে একটি ঝাড়ু ধরা হাতও কলম ধরে ইতিহাস বদলাতে পারে। আজ এই অ্যাওয়ার্ড আমার নয়, সেই হাজার হাজার নিরক্ষর মানুষের যারা নিজের লজ্জা ত্যাগ করে আজ হাতে বই তুলে নিয়েছেন। মঞ্চ থেকে নামতেই রাজদীপ তাকে স্বাগত জানালেন এবং ধীরে বললেন, লক্ষ্মী, আজ ওবেরয় সাম্রাজ্যের নাম তোমার সাথে যুক্ত হয়ে অমর হয়ে গেল।
অনুষ্ঠানের পর রাজদীপ আর লক্ষ্মী সেই পুরনো বস্তির সেই নতুন কেন্দ্রের ছাদে একা দাঁড়িয়েছিলেন, যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল। সামনে মুম্বাইয়ের ঝলমলে আলো ছিল। রাজদীপ দেখলেন যে লক্ষ্মীর নজর এখনও নিচে ময়দানে থাকা বাচ্চাদের ওপর ছিল। রাজদীপের মনে হল তার কাছে
দুনিয়ার সব সম্পদ আছে, কিন্তু লক্ষ্মী ছাড়া সেই সম্পদ মূল্যহীন। তিনি লক্ষ্মীকে ভালোবেসেছিলেন তার রূপের কারণে নয়, বরং তার সেই আদর্শের কারণে যা রাজদীপকে একজন উন্নত মানুষ বানিয়েছে। রাজদীপ ধীরে ধীরে লক্ষ্মীর হাত নিজের হাতের মধ্যে নিলেন। লক্ষ্মী চমকে গেল, কিন্তু সে হাত সরাল না। রাজদীপ তার চোখের দিকে তাকিয়ে খুব গুরুত্বের সাথে বললেন, লক্ষ্মী, তুমি হাজার হাজার মানুষের জীবন বদলেছ, কিন্তু সবচেয়ে বড় বদল তুমি আমার ভেতরে এনেছ। আমি এখন এই মিশন আর আমার জীবনকে তোমাকে ছাড়া এগিয়ে নিয়ে যেতে চাই না। তুমি কি এই মিশনে সবসময়ের জন্য আমার অংশীদার হবে? তুমি কি ওবেরয় মেনশনের মালকিন নয়, বরং আমার জীবনসঙ্গিনী হয়ে আমার সাথে থাকবে? লক্ষ্মীর চোখে জল উপচে পড়ল। সে রাজদীপের হাতের উপর নিজের মুঠ শক্ত করল এবং ধীর হেসে হ্যাঁ বলে দিল। এটি শুধু দুজন মানুষের মিলন ছিল না, বরং এটি প্রাচুর্য আর দারিদ্র্যের মাঝখানের ভেদাভেদের শেষ ছিল। সূর্য ডুবছিল আর আকাশ কমলা আলোয় ভরা ছিল। রাজদীপ জিজ্ঞেস করলেন, তুমি কি পরের মিশনের জন্য প্রস্তুত? লক্ষ্মী নিজের পকেট থেকে কলম বের করল এবং বলল, যতক্ষণ শেষ মানুষটি নিজের নাম লিখতে শিখছে না, লক্ষ্মী শান্ত হয়ে বসবে না। দুজনে একসাথে কেন্দ্রের সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলেন। পেছনে ফিরে তাকালে মুম্বাইয়ের আলো এখন প্রাসাদ থেকে নয়, বরং সেই ছোট স্কুলগুলোর জানালা দিয়ে আসছিল যা লক্ষ্মী আলোকিত করেছিল। গল্পটি এই বার্তার সাথে শেষ হয় যে মানুষের আসল পরিচয় তার কাজ দিয়ে নয়, বরং তার মহৎ উদ্দেশ্য দিয়ে হয়। আলো ছড়ানো শুধু ধনীদের কাজ নয়, বরং সেই প্রতিটি মানুষের কর্তব্য যার কাছে একটি ছোট প্রদীপ আছে। বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগল? আপনাদের মতামত আমাদের কমেন্টে অবশ্যই জানান। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনাদের প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই লিখুন। এমন আরও হৃদয়স্পর্শী গল্প শোনার জন্য আমাদের চ্যানেল TaslimaVoice সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী গল্পের সাথে। ততক্ষণের জন্য জয় হিন্দ।